করছেন আপনি আমাকে বলেছেন না না হুজুর এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি আমার আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না না হুজুর আপনি আপনি তো ভালো মানুষ আল্লাহ দেখবে না আপনি তো ভালো মানুষ একজন আমি ভালো আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি আপনাকে অন্যায় আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখা দরকার নাই আপনি আমার যে আপনাদের মুড়ি দামরা

আপনি ফিরে আওলাদের আপনি আমার সঙ্গে কথা বললেন দু হাজার তেরো সাল থেকে দশ বছর আপনি তো রাজনীতি একটা কেন বলছেন আপনি যদি রাজনীতি রাজনীতি দেখুন দেখুন আপনি যদি রাজনীতি নেতাকে নিয়ে বলতেন আপনি

আপনি আপনি ধর্ম নিয়ে ধর্ম নিয়ে বলুন না আপনি কোন নিয়ে কেন আমি আমি রাজনীতি ছেড়ে হিংসুক আপনি হয় আপনি রাজনীতি না আপনি রাজনীতি না না আপনি করুন না আপনি ধর্ম ব্যস্ত থাকুন বদমাইশ বদমাইশ হ্যাঁ বদমাইশ আপনি আপনি নাম্বার ওয়ান বদমাইশ বদমাইশ লোক পুরো আপনি কাম করে বদমাইশ আপনারা আপনি আপনি বলছেন